जो शम्अ यक़ीन रोशन है यहाँ, वह शम्अ हरम का परतव है। जो शम्अ यक़ीन रोशन है यहाँ, वह शम्अ हरम का परतव है। इस बज़्म वली उल्लाही में, इस बज़्म वली उल्लाही में तनवीर नबुव्वत की ज़ौ है। इल्म हुनर का गहवारा, तारीख का वो शेह पारा है। हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है। अल्लाहु अकबर बोले। खुद साक़ी कौसर ने राखी मैं खाने की बुनियाद यहाँ। अल्लाहु अकबर। चरागे रा के इज़्ज़त पर फरोज़त, चरागे रा के इज़्ज़त पर फरोज़त, हरा कसदम जनदरी शशे बसूजा। যেই লাইট আল্লাহ জ্বালিয়েছেন, যত শক্তি আর মহাশক্তি পরাশক্তি চেষ্টা করো, যারাই কোরআনের লাইটকে অফ করার জন্য আসবে, আল্লাহর কসম লাইট কোনোদিন অফ হবে না। যারা অফ করার জন্য আসবে ওরাই জীবনের তরে অফ হয়ে যাবে। जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। যে অন্যকে জ্বালায় একদিন তাকে নিজেকেও জ্বলে যেতে হয়, ঠিক কিনা বলেন? যারা কোরআনের লাইট অফ করার ষড়যন্ত্র করছে, আজ পর্যন্ত একজনের কোনো হদিস পাওয়া যাবে না, জুতার পিটা খায় দুনিয়া থেকে বিদায়।
হারামজাদা নমরুদ জুতার পিঠা খাইছে কিনা বলেন?
হারামজাদা নমরুদ জুতার পিঠা খাইছে কিনা বলেন?
ইন্টারন্যাশনাল সন্ত্রাস ফেরাউন আছে না গেছে?
ইন্টারন্যাশনাল সন্ত্রাস ফেরাউন আছে না গেছে?
আবু জাহেলের গোষ্ঠী আছে না গেছে?
আবু জাহেলের গোষ্ঠী আছে না গেছে?
আবু জাহেলের বংশধর যারা কিছুদিন আগেও বাংলাদেশে বলতো যে কোরআনের মাদ্রাসাগুলো ব্যাঙ্গের ছাতার মতো গজাইতেছে, ওরা বাংলাদেশে আছে না গেছে?
আবু জাহেলের বংশধর যারা কিছুদিন আগেও বাংলাদেশে বলতো যে কোরআনের মাদ্রাসাগুলো ব্যাঙের ছাতার মতো গজাইতেছে, ওরা বাংলাদেশে আছে না গেছে?
কথা কয় না।
কথা কয় না।
এরা একসময় আমাদেরকে বলতো তুম আপনি পেয়ারে পাকিস্তান মে চলে যাও, বলতো না?
এরা এক সময় আমাদেরকে বলতো তুম আপনি পিয়ারে পাকিস্তান মে চলে যাও, বলতো না?
আমরা যদিও তাদেরকে কোনোদিনই কথা বলি নাই যে তুম আপনি পেয়ারে হিন্দুস্তান মে চলে যাও, কিন্তু এখন কি বাংলাদেশে আছে না হিন্দুস্তানে?
আমরা যদিও তাদেরকে কোনোদিনই কথা বলি নাই যে তুম আপনি পিয়ারে হিন্দুস্তান মে চলে যাও, কিন্তু এখন কি বাংলাদেশে আছে না হিন্দুস্তানে?
কথা কয় না। আর একটু জোরে বলেন, কোথায়?
কথা কয় না। আর একটু জোরে বলেন, কোথায়?
আমরা কি পাকিস্তানে না বাংলাদেশে?
আমরা কি পাকিস্তানে না বাংলাদেশে?
আর একটু জোরে বলেন, কোথায়?
আর একটু জোরে বলেন, কোথায়?
আমাদের জন্ম এ বাংলাদেশে, আমাদের মৃত্যু এ বাংলাদেশে।
আমাদের জন্ম এই বাংলাদেশে, আমাদের মৃত্যু এই বাংলাদেশে।
কোরআনের মাদ্রাসা ছিল, আছে, থাকবে।
কোরআনের মাদ্রাসা ছিল, আছে, থাকবে, কাহারো বাবায়ের বেটার ক্ষমতা নাই কোরআনের মাদ্রাসাকে বিলুপ্ত।
কাহারও বাবায়ের বেটার ক্ষমতা নাই কোরআনের মাদ্রাসাকে বিলুপ্ত করার। জোরে বলুন, আছে?
জোরে বলুন, আছে?
বিলুপ্ত করার ক্ষমতা আছে?
বিলুপ্ত করার ক্ষমতা আছে?
কারণ এ কোরআনের গোড়া অনেক বড় মজবুত।
কারণ এই কোরআনের গোড়া অনেক বড় মজবুত।
এটা রানা প্লাজার মতো না যে ধাক্কা দিয়ে ফেলে দিবে।
এটা রানা প্লাজার মতো না যে ধাক্কা দিয়ে ফেলে দিবে, কথা কয়।
কথা কয় না। রানা প্লাজারে তো কয়েকজন যুবক ধাক্কা দিয়ে ফালাই দিছিল।
রানা প্লাজারে তো কয়েকজন যুবক ধাক্কা দিয়ে ফালাই দিছিল।
তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী মগা চৌধুরী,
তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী মগা চৌধুরী,
কথা কয় না, কি নাম ছিল?
কথা কয় না, কি নাম ছিল?
মগা চৌধুরী।
মগা চৌধুরী।
মগা চৌধুরীরে জিজ্ঞাসা করা হয়েছিল যে হযরতকে আসতে দেন, আমাদের মোহতারাম হুজুরকে আসতে দেন।
মগা চৌধুরীরে জিজ্ঞাসা করা হয়েছিল যে হযরতকে আসতে দেন, আমাদের মোহতারাম হুজুরকে আসতে দেন।
আলহামদুলিল্লাহ বলেন, আর একটু আস্তে আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন, আর একটু আস্তে আলহামদুলিল্লাহ বলেন।
ও ভাই, মাহফিল কত বড় বরকতময়, আল্লাহ ওয়ালাদের কদম পড়তেছে, আল্লাহু আকবার বলেন।
ও ভাই, মাহফিল কত বড় বরকতময়, আল্লাহ ওয়ালাদের কদম পড়তেছে, আল্লাহু আকবার বলেন।
ঐতিহ্যবাহী দত্তপাড়া মাদ্রাসার সম্মানিত শেখুল হাদিস ও মুহতামিম হযরতুল আল্লামা শওকত সরকার দামাত বারাকাতুহুম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বলেন মারহাবা।
ঐতিহ্যবাহী দত্তপাড়া মাদ্রাসার সম্মানিত শেখুল হাদিস ও মুহতামিম হযরতুল আল্লামা শওকত সরকার দামাত বারাকাতুহুম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বলেন মারহাবা।
আর একটু জোরে বলেন মারহাবা।
আর একটু জোরে বলেন মারহাবা।
তাইলে কি বোঝা গেল কোরআনের মাদ্রাসা কি রানা প্লাজা?
তাইলে কি বোঝা গেল কোরআনের মাদ্রাসা কি রানা প্লাজা?
কথা কয় না।
কথা কয়।
গোড়া শক্ত না মজবুত না নরম?
গোড়া শক্ত না মজবুত না নরম?
গোড়া কি নরম না শক্ত?
গোড়া কি নরম না শক্ত?
ধাক্কা দিয়া ফুৎকার দিয়া এটাকে ফেলে দেওয়া যাবে?
ধাক্কা দিয়া ফুৎকার দিয়া এটাকে ফেলে দেওয়া যাবে?
জোরে বলেন।
জোরে বলেন।
কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ।
কালামিহিল
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال النبي صلى الله عليه وسلم: الماهر بالقرآن مع السفرة الكرام البررة، أو كما قال عليه الصلاة والسلام.
وقال النبي صلى الله عليه وسلم: الماهر بالقرآن مع السفرة الكرام البررة، أو كما قال عليه الصلاة والسلام.
بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم
بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
بالآيات والذكر الحكيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সকলে মহব্বতের সাথে দরুদ শরীফ পড়ুন।
সকলে মহব্বতের সাথে দরুদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম
ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঐতিহ্যবাহী আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সদর হযরত উলামায়ে কেরাম, বেরাদারানি ইসলাম, পর্দার আড়ালের মা ও আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত এই বৃষ্টি বাদলের মৌসুমেও বৃষ্টি বাদলকে উপেক্ষা করে আমাদেরকে আজকের এই বরকতময় মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
ঐতিহ্যবাহী আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সদর হযরত উলামায়ে কেরাম, বেরাদারানি ইসলাম, পর্দার আড়ালের মা ও আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত এই বৃষ্টি বাদলের মৌসুমেও বৃষ্টি বাদলকে উপেক্ষা করে আমাদেরকে আজকের এই বরকতময় মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
এই জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ।
এই জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ।
এতক্ষণ আমাদের মাঝে মূল্যবান নাসিহা পেশ করেছেন সুলতানুল ওয়াইজিন, যার বয়ান শোনার জন্যে ঘন্টা কি ঘন্টা, দিন কি দিন অপেক্ষা করে ছাতক পাখির মতো মানুষ বসে থাকেন।
এতক্ষণ আমাদের মাঝে মূল্যবান নসিহা পেশ করেছেন সুলতানুল ওয়াইজিন, যার বয়ান শোনার জন্যে ঘন্টা কি ঘন্টা, দিন কি দিন অপেক্ষা করে ছাতক পাখির মতো মানুষ বসে থাকেন।
হযরতুল আল্লাম আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম সময়ের সংকীর্ণতায় সংক্ষিপ্ত আকারে আলোচনা করে তিনি তার আলোচনায় ইতি টেনেছেন।
হযরতুল আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম সময়ের সংকীর্ণতায় সংক্ষিপ্ত আকারে আলোচনা করে তিনি তার আলোচনায় ইতি টেনেছেন।
আমিও খুব লম্বা আলোচনা করে আপনাদেরকে কষ্ট দেব না, যেহেতু বাহিরের পরিবেশ খুব ভালো নয়।
আমিও খুব লম্বা আলোচনা করে আপনাদেরকে কষ্ট দেব না, যেহেতু বাহিরের পরিবেশ খুব ভালো নয়।
যারা এখানে উপস্থিত হয়েছেন নিঃসন্দেহে কোরআনে কারিমের মহব্বত আর ভালোবাসা নিয়ে উপস্থিত হয়েছেন।
যারা এখানে উপস্থিত হয়েছেন নিঃসন্দেহে কোরআনে কারীমের মহব্বত আর ভালোবাসা নিয়ে উপস্থিত হয়েছেন।
কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আজকের এই বসাকে নাজাতের ওসিলা বানিয়ে দিন, সকলে বলুন আমিন।
কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আজকের এই বসাকে নাজাতের ওসিলা বানিয়ে দিন, সকলে বলুন আমিন।
সম্মানিত সুধী, আপনারা দেখেছেন আপনাদেরই প্রাণপ্রিয় প্রতিষ্ঠান আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার অনেকগুলো হাফেজে কোরআনের মাথায়, কোরআনের পাখিদের মাথায় দস্তারে ফজিলত পড়িয়ে দেওয়া হয়েছে।
সম্মানিত সুধী, আপনারা দেখেছেন আপনাদেরই প্রাণপ্রিয় প্রতিষ্ঠান আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার অনেকগুলো হাফেজে কোরআনের মাথায়, কোরআনের পাখিদের মাথায় দস্তারে ফজিলত পরিয়ে দেওয়া হয়েছে।
এটা আপনাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়, অত্যন্ত ভাগ্যের বিষয় যে আপনাদেরই এলাকায় আল্লাহ রব্বুল আলামিন এমন একটি সুন্দর প্রতিষ্ঠান গড়ে দিয়েছেন।
এটা আপনাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়, অত্যন্ত ভাগ্যের বিষয় যে আপনাদেরই এলাকায় আল্লাহ রব্বুল আলামিন এমন একটি সুন্দর প্রতিষ্ঠান গড়ে দিয়েছেন।
শুধু আপনাদের এলাকার জন্যে নয়, গোটা বাংলাদেশের জন্য একটি গৌরবময় প্রতিষ্ঠান।
শুধু আপনাদের এলাকার জন্য নয়, গোটা বাংলাদেশের জন্য একটি গৌরবময় প্রতিষ্ঠান।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
তাই আমি ইতিমধ্যেই সুলতানুল ওয়াইজিন ঘোষণা দিয়েছেন যে আলোচনা নয়, সংক্ষিপ্ত কিছু কথা বলেই আপনাদেরকে নিয়ে দোয়ার দিকে চলে যাব।
তাই আমি ইতিমধ্যেই সুলতানুল ওয়াইজিন ঘোষণা দিয়েছেন যে আলোচনা নয়, সংক্ষিপ্ত কিছু কথা বলেই আপনাদেরকে নিয়ে দোয়ার দিকে চলে যাব।
কোরআনুল কারীমের সূরা আল হিজর
কোরআনুল কারীমের সূরা আল হিজর
হাফিজি কোরআন শরীফের প্রথম পৃষ্ঠায় সূরা আল হিজরের 9 নম্বর আয়াতে কারিমা আপনাদের খিদমতে আমি তেলাওয়াত করেছি।
হাফিজি কোরআন শরীফের প্রথম পৃষ্ঠায় সূরা আল হিজরের 9 নম্বর আয়াতে কারিমা আপনাদের খিদমতে আমি তেলাওয়াত করেছি।
সরকারে দো আলম মাহবুবে কিবরিয়া সৈয়দুল কাওনাইন সৈয়দুস সাকালাইন হযরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি।
সরকারে দো আলম মাহবুবে কিবরিয়া সাইয়্যিদুল কাওনাইন সাইয়্যিদুস সাকালাইন হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি।
কোরআনে করিমের মর্যাদা এবং এই কোরআনের প্রতিষ্ঠানের সঙ্গে যারা সম্পর্ক রাখে তাদের মর্তবা সম্পর্কেই কয়েকটি কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব।
কোরআনে কারীমের মর্যাদা এবং এই কোরআনের প্রতিষ্ঠানের সঙ্গে যারা সম্পর্ক রাখে তাদের মর্তবা সম্পর্কে কয়েকটি কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব।
আল্লাহ জাল্লা জালালুহু আমাদেরকে আখরি মোনাজাত পর্যন্ত বসার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ জাল্লা জালালুহু আমাদেরকে আখিরি মোনাজাত পর্যন্ত বসার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
মোহতারাম হাজিরিন, 114খানা আসমানি কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন।
মোহতারাম হাজিরিন, 114খানা আসমানি কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন।
তার মধ্যে চারখানা কিতাব হলো সবচেয়ে বড় কিতাব, তাওরাত, জবুর, ইনজিল, আল কোরআন।
তার মধ্যে চারখানা কিতাব হলো সবচেয়ে বড় কিতাব তাওরাত, জবুর, ইনজিল, আল কোরআন।
গোটা বিশ্বে অরিজিনাল তাওরাতের কোনো কপি, ইনজিলের বাইবেলের কোনো কপি, জবুরের কোনো কপি গোটা বিশ্বে কোথাও খুঁজে পাওয়া যাবে না।
গোটা বিশ্বে অরিজিনাল তাওরাতের কোনো কপি, ইনজিলের বাইবেলের কোনো কপি, জবুরের কোনো কপি গোটা বিশ্বে কোথাও খুঁজে পাওয়া যাবে না।
একজন হাফেজ তো দূরের কথা, অরিজিনাল কোনো কপি কোথাও কোনো লাইব্রেরির মধ্যে নাই, ঠিক কিনা বলেন?
একজন হাফেজ তো দূরের কথা, অরিজিনাল কোনো কপি কোথাও কোনো লাইব্রেরির মধ্যে নাই, ঠিক কিনা বলেন?
আর কোরআনুল করিমকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ কোরআন আমি আল্লাহ নাজিল করেছি এবং কোরআনে করিমের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিলাম।
আর কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ কোরআন আমি আল্লাহ নাজিল করেছি এবং কোরআনে কারীমের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিলাম।
1500 বৎসর হয়ে গেল,
1500 বৎসর হয়ে গেল,
আল্লাহ নবীর জামানায় যে কোরআন ছিল এখন কিছুটা পরিবর্তন হয়ে সে কোরআন আমাদের নরসিংদীতে আসছে।
আল্লাহ নবীর জামানায় যে কোরআন ছিল এখন কিছুটা পরিবর্তন হয়ে সে কোরআন আমাদের নরসিংদীতে আসছে।
কথা কয় না, কি বলেন?
কথা কয় না, কি বলেন?
কোনো পরিবর্তন হয়েছে?
কোনো পরিবর্তন হয়েছে?
জের জবর, নোক্তা, পেশ,
জের জবর, নোক্তা, পেশ,
যেই রকম কোরআন আল্লাহর হাবিবের উপর নাজেল হয়েছিল অবিকল, সেই রকম কোরআন আমাদের পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত।
যেই রকম কোরআন আল্লাহর হাবিবের উপর নাযিল হয়েছিল অবিকল, সেই রকম কোরআন আমাদের পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত।
আচ্ছা, কোরআনে কারীমের হাফেজের সংখ্যা মনে হয় 2-3 হাজার।
আচ্ছা, কোরআনে কারীমের হাফেজের সংখ্যা মনে হয় 2-3 হাজার।
আপনারা কথা বললেন না কেন?
আপনারা কথা বললেন না কেন?
হাফেজে কোরআনের সংখ্যা 2-3 লাখ বলেন।
হাফেজে কোরআনের সংখ্যা 2-3 লাখ বলেন।
অগণিত অসংখ্য হাফেজ বানায় আল্লাহ পৃথিবীর বুকে ছেড়ে দিয়েছেন।
অগণিত অসংখ্য হাফেজ বানায় আল্লাহ পৃথিবীর বুকে ছেড়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আশ্চর্যের ব্যাপার হলো, আজকেও যাদেরকে পাগড়ি দেওয়া হয়েছে এমন হাফেজে কোরআন পাওয়া যাবে যাদের বয়স 10 বৎসরের নিচে।
আশ্চর্যের ব্যাপার হলো আজকেও যাদেরকে পাগড়ি দেওয়া হয়েছে এমন হাফেজে কোরআন পাওয়া যাবে যাদের বয়স 10 বছরের নিচে।
কথা বলেন, আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির।
কথা বলেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির।
কোরআনে কারীমকে আমি আল্লাহ সহজ করে দিয়েছি।
কোরআনে কারীমকে আমি আল্লাহ সহজ করে দিয়েছি।
স্কুলের একটা কবিতার লাইন মুখস্থ করতে যেখানে এক রাত দুই রাত চলে যায়, সেখানে একজন হাফেজে কোরআন, কোন কোন হাফেজ ছাত্র এমনও আছে এক বৈঠকে আধা পারা সবক দিতে পারে।
স্কুলের একটা কবিতার লাইন মুখস্থ করতে যেখানে এক রাত দুই রাত চলে যায়, সেখানে একজন হাফেজে কোরআন, কোন কোন হাফেজ ছাত্র এমনও আছে এক বৈঠকে আধা পারা সবক দিতে পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সহজ কে করে দিয়েছেন?
সহজ কে করে দিয়েছেন?
আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
পৃথিবীর মানুষকে আল্লাহ পাক ডিক্লার দিয়ে বলেন, কোরআনে কারীমকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, কোরআনে কারীমকে আমি আল্লাহ নাযিল করেছি।
পৃথিবীর মানুষকে আল্লাহ পাক ডিক্লার দিয়ে বলেন, কোরআনে কারীমকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, কোরআনে কারীমকে আমি আল্লাহ নাযিল করেছি।
গোটা বিশ্ব মিলে যদি কোরআনের কোনো ক্ষতি করতে চায়, কোরআনের একটা লাইনকে যদি পরিবর্তন করতে চায়, কোরআনের একটা জের জবর নোক্তা যদি পরিবর্তন করতে চায়, আল্লাহ ডাক দিয়া কয়, আমার ইজ্জতের কসম, আমার জাতের কসম, গোটা বিশ্ব মিলে যদি চেষ্টা করে গো, কোরআনের একটা লাইন তো দূরের কথা, একটা অক্ষর তো দূরের কথা, একটা জের জবর নোক্তার পরিবর্তন ঘটাইতে পারবে না।
গোটা বিশ্ব মিলে যদি কোরআনের কোনো ক্ষতি করতে চায়, কোরআনের একটা লাইনকে যদি পরিবর্তন করতে চায়, কোরআনের একটা জের জবর নোক্তা যদি পরিবর্তন করতে চায়, আল্লাহ ডাক দিয়া কয়, আমার ইজ্জতের কসম, আমার জাতের কসম, গোটা বিশ্ব মিলে যদি চেষ্টা করে গো, কোরআনের একটা লাইন তো দূরের কথা, একটা অক্ষর তো দূরের কথা, একটা জের জবর নোক্তার পরিবর্তন ঘটাইতে পারবে না।
আল্লাহ বলেন, একদিক দিয়ে কোরআনের অক্ষরগুলো, একদিক দিয়ে কোরআনের শব্দগুলোর হিফাজতের জন্যে, সংরক্ষণের জন্য তাহফিজ ইন্টারন্যাশনাল সহ গোটা বিশ্বে আমি আল্লাহ অগণিত অসংখ্য কোরআনের মাদ্রাসা বানাই দিলাম।
আল্লাহ বলেন, একদিক দিয়ে কোরআনের অক্ষরগুলো, একদিক দিয়ে কোরআনের শব্দগুলোর হিফাজতের জন্য, সংরক্ষণের জন্য তাহফিজ ইন্টারন্যাশনাল সহ গোটা বিশ্বে আমি আল্লাহ অগণিত অসংখ্য কোরআনের মাদ্রাসা বানাই দিলাম।
এ মুসলমান, তোমরা যখন ঘুমিয়ে থাকো রে, তখন ওই কচি কাঁচা মাসুম বাচ্চাগুলো গভীর রজনীতে, নিশিরাত্রিতে এরা তাদের ঘুম ভেঙে কোরআনে কারিমকে সামনে নিয়ে আল্লাহর কাছে বিশ্ববাসীর জন্যে, দেশ এবং জাতির জন্যে দোয়া করে, আল্লাহ এদের গুনার কারণে তাদেরকে তুমি ধ্বংস করে দিও না।
এ মুসলমান, তোমরা যখন ঘুমিয়ে থাকো রে, তখন ওই কচি কাঁচা মাসুম বাচ্চাগুলো গভীর রজনীতে, নিশিরাত্রিতে এরা তাদের ঘুম ভেঙে কোরআনে কারীমকে সামনে নিয়ে আল্লাহর কাছে বিশ্ববাসীর জন্য, দেশ এবং জাতির জন্য দোয়া করে, আল্লাহ এদের গুনার কারণে তাদেরকে তুমি ধ্বংস করে দিও না।
আমাদের পাপের কারণে কখনো ভূমিকম্প আসে, কখনো ঘূর্ণিঝড় আসে, কখনো সিদার আইলা আসে, কখনো অন্য কোনো রূপ নিয়ে মহামারী আসে।
আমাদের পাপের কারণে কখনো ভূমিকম্প আসে, কখনো ঘূর্ণিঝড় আসে, কখনো সিদার আইলা আসে, কখনো অন্য কোনো রূপ নিয়ে মহামারী আসে।
আসার পরে যখন দেখে এই হাফিজে কোরআনগুলো, কোরআনের পাখিগুলো আল্লাহর কালাম তেলাওয়াত করে, আল্লাহর কসম ফেরেশতারা আল্লাহর কাছে আবদার জানায়, ফরিয়াদ করে, মালিক কোন জায়গাতে কোথায় আযাব দেওয়ার জন্য তুমি পাঠাইলা, মনে হয় গো লোকেশন ভুল হয়ে গেছে।
আসার পরে যখন দেখে এই হাফিজে কোরআনগুলো, কোরআনের পাখিগুলো আল্লাহর কালাম তেলাওয়াত, আল্লাহর কসম, ফেরেশতারা আল্লাহর কাছে আবদার জানায়, ফরিয়াদ করে, মালিক কোন জায়গাতে কোথায় আযাব দেওয়ার জন্য তুমি পাঠাইলা, মনে হয় গো লোকেশন ভুল হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন কেন?
আল্লাহ বলেন কেন?
আল্লাহ ওই এলাকাতে আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার হাফেজগুলো ওই গভীর রজনীতে ভোর রাত্রিতে উঠে তোমার কালামে পাক তেলাওয়াত করে আর জাতির জন্য দোয়া করে।
আল্লাহ ওই এলাকাতে আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার হাফেজগুলো ওই গভীর রজনীতে ভোর রাত্রিতে উঠে তোমার কালামে পাক তেলাওয়াত করে আর জাতির জন্য দোয়া করে।
আল্লাহ পাক বলেন, যা যা ওই মাসুম বাচ্চাদের তেলাওয়াতের বরকতে আমি আল্লাহ গোটা এলাকাবাসীকে মাফ করে দিলাম।
আল্লাহ পাক বলেন, যা যা ওই মাসুম বাচ্চাদের তেলাওয়াতের বরকতে আমি আল্লাহ গোটা এলাকাবাসীকে মাফ করে দিলাম।
আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা সাফের আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা সফের আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
গোটা বিশ্ব মিলে, বিশ্বের সকল পরাশক্তি মিলে যদি চেষ্টা করে কোরআনের সমস্ত কপিগুলো যদি জ্বালিয়ে দেয়, কোরআনের নুসখাগুলি যদি সমুদ্রের মধ্যে ফেলে দেয়, মনে হয় গো পৃথিবীতে আর কোরআন থাকবে না।
গোটা বিশ্ব মিলে, বিশ্বের সকল পরাশক্তি মিলে যদি চেষ্টা করে কোরআনের সমস্ত কপিগুলো যদি জ্বালিয়ে দেয়, কোরআনের নুসখাগুলি যদি সমুদ্রের মধ্যে ফেলে দেয়, মনে হয় গো পৃথিবীতে আর কোরআন থাকবে না।
কি বলেন?
কি বলেন?
কোরআন খুঁজে পাওয়া যাবে?
কোরআন খুঁজে পাওয়া যাবে?
আমি তো বয়ানের মধ্যে বলি, গোটা লাইব্রেরি থেকে যদি কোরআন বিলুপ্ত করে দেওয়া হয়, গোটা বিশ্ব থেকে যদি কোরআনকে জ্বালিয়ে দেওয়া হয়, কোরআনের কপিগুলো যদি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হয়, একটা ছোট্ট মাসুম হাফেজে কোরআনকে যদি বলা হয়, হাফেজ আয় আয়, কোরআনের শুরু থেকে তেলাওয়াত শুরু করে দাও, আল্লাহর কসম রে, ওই হাফেজে কোরআন সূরাতুল ফাতিহা থেকে তিলাওয়াত শুরু করে দিবে, এক বৈঠকে সূরা নাস পর্যন্ত তিলাওয়াত করে নিবে, পৃথিবীর মধ্যে আবার কোরআনে কারীম দুবারা জিন্দা হয়ে যাবে।
আমি তো বয়ানের মধ্যে বলি, গোটা লাইব্রেরি থেকে যদি কোরআন বিলুপ্ত করে দেওয়া হয়, গোটা বিশ্ব থেকে যদি কোরআনকে জ্বালিয়ে দেওয়া হয়, কোরআনের কপিগুলো যদি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হয়, একটা ছোট্ট মাসুম হাফেজে কোরআনকে যদি বলা হয়, হাফেজ আয় আয়, কোরআনের শুরু থেকে তেলাওয়াত শুরু করে দাও, আল্লাহর কসম রে, ওই হাফেজে কোরআন সূরাতুল ফাতিহা থেকে তিলাওয়াত শুরু করে দিবে, এক বৈঠকে সূরা নাস পর্যন্ত তিলাওয়াত করে নিবে, পৃথিবীর মধ্যে আবার কোরআনে কারীম দুবারা জিন্দা হয়ে যাবে।
ঠিক না বেঠি?
ঠিক না বেঠিক?
রেকর্ড হয়ে যাবে।
রেকর্ড হয়ে যাবে।
কোরআনের কপিগুলোকে
কোরআনের কপিগুলোকে
লাইব্রেরি থেকে বিলুপ্ত করা যায়, জ্বালিয়ে দেওয়া যায়, সমুদ্রে নিক্ষেপ করা যায়, কিন্তু আল্লাহর কোরআনের পাখিদের সিনা থেকে বিলুপ্ত করা যায় না।
লাইব্রেরি থেকে বিলুপ্ত করা যায়, জ্বালিয়ে দেওয়া যায়, সমুদ্রে নিক্ষেপ করা যায়, কিন্তু আল্লাহর কোরআনের পাখিদের সিনা থেকে বিলুপ্ত করা যায় না।
কি বলেন? এক পারা কোরআন কি সিনার মধ্যে দেখা যায়?
এক পারা কোরআন কি সিনার মধ্যে দেখা যায়?
কেউ যদি দূরবীন দিয়ে, দামি কোনো মেশিন দিয়ে হাফেজে কোরআনের সিনার মধ্যে যদি ওই মেশিনটা লাগায়, তাইলে মনে হয় আমপারাটা তার সিনার মধ্যে চলে আসবে।
কেউ যদি দূরবীন দিয়ে, দামি কোনো মেশিন দিয়ে হাফেজে কোরআনের সিনার মধ্যে যদি ওই মেশিনটা লাগায়, তাইলে মনে হয় আমপারাটা তার সিনার মধ্যে চলে আসবে।
দ্বিতীয় নম্বর পাড়াটা মনে রেকর্ডে চলে আসবে।
দ্বিতীয় নম্বর পারাটা মনে রেকর্ডে চলে আসবে।
আল্লাহ কয়, এমন ভাবে সংরক্ষণ করে দিলাম, পৃথিবীর কোন রাডারে, কোন মেশিনের মধ্যে ধরা পড়বে না।
আল্লাহ কয়, এমন ভাবে সংরক্ষণ করে দিলাম, পৃথিবীর কোন রাডারে, কোন মেশিনের মধ্যে ধরা পড়বে না।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কে সংরক্ষণ করেছেন?
কে সংরক্ষণ করেছেন।
আল্লাহ কয় সংরক্ষণ করে দিলাম, কিয়ামত পর্যন্ত কোরআনের সংরক্ষণের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিলাম।
আল্লাহ কয় সংরক্ষণ করে দিলাম, কিয়ামত পর্যন্ত কোরআনের সংরক্ষণের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিলাম।
আর ভাইরা, গোটা বিশ্ব ষড়যন্ত্র করে যদি আল্লাহর কালাম
গোটা বিশ্ব ষড়যন্ত্র করে যদি আল্লাহর কালাম
বিলুপ্ত করে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়ে যায়, আপনাদের কি ধারণা কোরআন পৃথিবীতে থাকবে না?
বিলুপ্ত করে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়ে যায়, আপনাদের কি ধারণা কোরআন পৃথিবীতে থাকবে না?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কারণ যে লাইট আল্লাহ জ্বালাইছেন সেই লাইটকে বিলুপ্ত করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই।
কারণ যে লাইট আল্লাহ জ্বালাইছেন সেই লাইটকে বিলুপ্ত করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই।
কি বলেন আছে?
কি বলেন আছে?
আর একটু জোরে বলেন।
আর একটু জোরে বলেন।
চেরাগেরা কে ইজ্জত পর ফরুজাদ, চেরাগেরা কে ইজ্জত পর ফরুজাদ, হারা কসদম জনদরি শশে বসুজা।
চেরাগেরা কে ইজ্জত পর ফরুজাদ, চেরাগেরা কে ইজ্জত পর ফরুজাদ, হরা কস দম জনদরি শশে বসুজা।
যেই লাইট আল্লাহ জ্বালিয়েছেন, যত শক্তি আর মহাশক্তি পরাশক্তি চেষ্টা করো, যারাই কোরআনের লাইটকে অফ করার জন্য আসবে, আল্লাহর কসম লাইট কোনোদিন অফ হবে না।
যেই লাইট আল্লাহ জ্বালিয়েছেন, যত শক্তি আর মহাশক্তি পরাশক্তি চেষ্টা করো, যারাই কোরআনের লাইটকে অফ করার জন্য আসবে, আল্লাহর কসম লাইট কোনোদিন অফ হবে না।
যারা অফ করার জন্য আসবে ওরাই জীবনের তরে অফ হয়ে যাবে।
যারা অফ করার জন্য আসবে ওরাই জীবনের তরে অফ হয়ে যাবে।
जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद।
जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद।
যে অন্যকে জ্বালায় একদিন তাকে নিজেকেও জ্বলে যেতে হয়, ঠিক কিনা বলেন?
যে অন্যকে জ্বালায় একদিন তাকে নিজেকেও জ্বলে যেতে হয়, ঠিক কিনা?
যারা কোরআনের লাইট অফ করার ষড়যন্ত্র করছে, আজ পর্যন্ত একজনের কোনো হদিস পাওয়া যাবে না, জুতার পিটা খায় দুনিয়া থেকে বিদায় হয়েছে।
যারা কোরআনের লাইট অফ করার ষড়যন্ত্র করছে, আজ পর্যন্ত একজনের কোনো হদিস পাওয়া যাবে না, জুতার পিটা খায় দুনিয়া থেকে বিদায়।
হারামজাদা নমরুদ জুতার পিটা খাইছে কিনা বলেন?
হারামজাদা নমরুদ জুতার পিটা খাইছে কিনা বলেন?
ইন্টারন্যাশনাল সন্ত্রাস ফেরাউন আছে না গেছে?
ইন্টারন্যাশনাল সন্ত্রাস ফেরাউন আছে না গেছে?
আবু জাহেলের গোষ্ঠী আছে না গেছে?
আবু জাহেলের গোষ্ঠী আছে না গেছে?
আবু জাহেলের বংশধর যারা কিছুদিন আগেও বাংলাদেশে বলতো যে কোরআনের মাদ্রাসাগুলো ব্যাঙ্গের ছাতার মতো গজাইতেছে, ওরা বাংলাদেশে আছে না গেছে?
আবু জাহেলের বংশধর যারা কিছুদিন আগেও বাংলাদেশে বলতো যে কোরআনের মাদ্রাসাগুলো ব্যাঙের ছাতার মতো গজাইতেছে, ওরা বাংলাদেশে আছে না গেছে?
কথা কয় না।
কথা কয় না।
এরা একসময় আমাদেরকে বলতো তুম আপনি পিয়ারে পাকিস্তান মে চলে যাও, বলতো না?
এরা এক সময় আমাদেরকে বলতো তুম আপনি পিয়ারে পাকিস্তান মে চলে যাও, বলতো না?
আমরা যদিও তাদেরকে কোনোদিনই কথা বলি নাই যে তুম আপনি পিয়ারে হিন্দুস্তান মে চলে যাও, কিন্তু এখন কি বাংলাদেশে আছে না হিন্দুস্তানে?
আমরা যদিও তাদেরকে কোনোদিনই কথা বলি নাই যে তুম আপনি পিয়ারে হিন্দুস্তান মে চলে যাও, কিন্তু এখন কি বাংলাদেশে আছে না হিন্দুস্তানে?
কথা কয় না।
কথা কয় না।
একটু জোরে বলেন, কোথায়?
আর জোরে বলেন, কোথায়?
আমরা কি পাকিস্তানে না বাংলাদেশে?
আমরা কি পাকিস্তানে না বাংলাদেশে?
আর একটু জোরে বলেন, কোথায়?
আর একটু জোরে বলেন, কোথায়?
আমাদের জন্ম এ বাংলাদেশে, আমাদের মৃত্যু এ বাংলাদেশে।
আমাদের জন্ম এই বাংলাদেশে, আমাদের মৃত্যু এই বাংলাদেশে।
কোরআনের মাদ্রাসা ছিল, আছে, থাকবে।
কোরআনের মাদ্রাসা ছিল, আছে, থাকবে, কাহারো বাবায়ের বাটার ক্ষমতা নাই কোরআনের মাদ্রাসাকে বিলুপ্ত করা।
কাহারও বাবায়ের বাটার ক্ষমতা নাই কোরআনের মাদ্রাসাকে বিলুপ্ত করার। জোরে বলুন, আছে?
জোরে বলুন, আছে?
বিলুপ্ত করার ক্ষমতা আছে?
বিলুপ্ত করার ক্ষমতা আছে?
কারণ এ কোরআনের গোড়া অনেক বড় মজবুত।
কারণ এই কোরআনের গোড়া অনেক বড় মজবুত।
এটা রানা প্লাজার মতো না যে ধাক্কা দিয়ে ফেলে দিবে।
এটা রানা প্লাজার মতো না যে ধাক্কা দিয়ে ফেলে দিবে।
কথা কয় না।
কথা কয় না।
রানা প্লাজারে তো কয়েকজন যুবক ধাক্কা দিয়ে ফালাই দিছিল, তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী মগা চৌধুরী,
রানা প্লাজারে তো কয়েকজন যুবক ধাক্কা দিয়ে ফালাই দিছিল। তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী মগা চৌধুরী,
কথা কয় না, কি নাম ছিল?
কথা কয় না, কি নাম ছিল?
মগা চৌধুরী।
মগা চৌধুরী।
মগা চৌধুরীরে জিজ্ঞাসা করা হয়েছিল যে হযরতকে আসতে দেন, আমাদের মোহতারাম হুজুরকে আসতে দেন।
মগা চৌধুরীরে জিজ্ঞাসা করা হয়েছিল যে হযরতকে আসতে দেন, আমাদের মোহতারাম হুজুরকে আসতে দেন।
আলহামদুলিল্লাহ বলেন, আর একটু আস্তে আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন, আর একটু আস্তে আলহামদুলিল্লাহ বলেন।
ও ভাই, মাহফিল কত বড় বরকতময়, আল্লাহ ওয়ালাদের কদম পড়তেছে, আল্লাহু আকবার বলেন।
ও ভাই, মাহফিল কত বড় বরকতময়, আল্লাহ ওয়ালাদের কদম পড়তেছে, আল্লাহু আকবার বলেন।
ঐতিহ্যবাহী দত্তপাড়া মাদ্রাসার সম্মানিত শেখুল হাদিস ও মুহতামিম হযরতুল আল্লামা শওকত সরকার দামাত বারাকাতুহুম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বলেন মারহাবা।
ঐতিহ্যবাহী দত্তপাড়া মাদ্রাসার সম্মানিত শেখুল হাদিস ও মুহতামিম হযরতুল আল্লামা শওকত সরকার দামাত বারাকাতুহুম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বলেন মারহাবা।
আর একটু জোরে বলেন মারহাবা।
আর একটু জোরে বলেন মারহাবা।
তাইলে কি বোঝা গেল কোরআনের মাদ্রাসা কি রানা প্লাজা?
তাইলে কি বোঝা গেল কোরআনের মাদ্রাসা কি রানা প্লাজা?
কথা কয় না।
কথা কয়।
গোড়া শক্ত না মজবুত না নরম?
গোড়া শক্ত না মজবুত না নরম?
গোড়া কি নরম না শক্ত?
গোড়া কি নরম না শক্ত?
ধাক্কা দিয়া ফুৎকার দিয়া এটাকে ফেলে দেওয়া যাবে?
ধাক্কা দিয়া ফুৎকার দিয়া এটাকে ফেলে দেওয়া যাবে?
জোরে বলেন।
জোরে বলেন।